সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে চিঠি দিয়েছে ঢাকা। ৫ই আগস্টে ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে এক প্রকার দেশ ছেড়ে চলে যান, কিন্তু কাগজে কলমে তার দলীয় কর্মীরা এখনো মনে করে তিনি Bangladesh এর প্রধানমন্ত্রী এখনো আছেন। তো যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রী তিনি ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে তিনি ভারতে চলে যান। এখন ভারতকে চিঠি দিয়েছে ঢাকা, অর্থাৎ ঢাকা দিল্লিকে চিঠি দিয়েছে যেন তারা শেখ হাসিনাকে ফেরত দেয়। এখন দিল্লি কি করবে? শেখ হাসিনাকে ফেরত দেবে? এটা একটু জটিল আলোচনা। আসলে ভারত ইতিমধ্যে কি করবে? গত 15 বছর শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে রাখছে কিন্তু ভারত। Bangladesh এর প্রধানমন্ত্রী গত প্রায় 17 বছর ছিলেন তিনি। 17 বছরে কিন্তু ভারতেরই অবদান। তাকে কলা কৌশলে যেভাবে পারে কূটনৈতিক চাইলে তারা প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রেখেছে। ইতিমধ্যে শেখ হাসিনা যখন 5 আগস্টে পালিয়ে চলে যায়, তার দলের নেতাকর্মীরাও দেশ ছেড়ে পালিয়ে চলে যায়। সুতরাং তার দলের রাজনৈতিক অবস্থাও কিন্তু ততটা ভালো না। Bangladesh এর একসময় বলা হতো সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, কিন্তু এখন সেটা কত বড় দল সেটাই এখন চিন্তার বিষয়। যেহেতু দলের কমিটি বলেন আর নেতাকর্মী বলেন, তারা কেউই কিন্তু দেশে নাই, যারা আছে তারাও কিন্তু অনেকটাই পালিয়ে আছে। সুতরাং শেখ হাসিনা Bangladesh এ আসলে কিভাবে আসবে সেটাও কিন্তু এটা আলোচনার বিষয়। ভারত এক্ষেত্রে আমার মনে হয় 10% চান্স রয়েছে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার, আর বাকি 90% নেই। ভারত কি করবে এখন? এখন যদি একটু আলোচনা করি, ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দিবে কি দিবে না সেটা যদি আপনি আমাকে বলতে বলেন তাহলে আমি বলবো ভারত এক্ষেত্রে তিনটি কাজ করতে পারে। প্রথম নম্বর, তারা চিন্তা করবে Bangladesh এ কি শেখ হাসিনাকে ফিরিয়ে দিবে? ফিরিয়ে দিলেও তারা কিন্তু এমনি সাধারণভাবে ফিরিয়ে দিবে না, আইনি নিরাপত্তায় তাকে দেশে আনবে। যেহেতু সেনাবাহিনী তাকে দেশের বাইরে পাঠাইছে, আবার সেনাবাহিনীকে দিয়ে তাকে দেশে আনার সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয় যে কাজটা করতে পারে ভারত, ভারত তাদের নাগরিকত্ব দিয়ে তারা ভারতে রেখে দিতে পারে। তো এখন ভারতে যে বহির্বিশ্বে তাদের একটা চাপ, তাদের আশেপাশের দেশের সাথে তাদের সম্পর্ক ভালো নেই, তো সব মিলিয়ে ভারত আমার মনে হয় এই কাজটা করবে না। আর তৃতীয় যে কাজটা করতে পারে ভারত সেটা হলো শেখ হাসিনাকে তারা তাদের মিত্র কোনো একটা দেশে পাঠিয়ে দিতে পারে, হয়তোবা লন্ডন বলেন বা ইউরোপ বা রাশিয়া, এইসব কোনো একটা দেশে ভারত পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন Bangladesh এ কি শেখ হাসিনা আসবে কি মনে হয়? আসলে তার দলের ভূমিকা কি থাকবে? যেহেতু তার ব্যাপারে ইতিমধ্যে সদস্য মামলা হয়েছে, ছাত্র হত্যার মামলা বলেন, আরো বিভিন্ন দুর্নীতির অভিযোগের মামলা, আরো বিভিন্ন ইস্যুতে মামলা রয়েছে। এখন আমার কথা হলো, তিনি যত যাই হোক তিনি কিন্তু আমাদের সাবেক একজন প্রধানমন্ত্রী ছিলেন, তাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনা হোক, আনা হয়ে যথেষ্ট তার প্রতি ন্যায় বিচারটা যেন করা হয়। এখানে পুলিশ গুলি চালিয়েছে, আমি বলবো না প্রধানমন্ত্রী গুলি চালিয়েছে।